আমার হাতে যে কোকোপিট দেখছেন, এই কোকোপিট এখন সব জায়গায় ব্যবহার হচ্ছে, কিন্তু আপনি যে কোকোপিট ব্যবহার করছেন সেটা কি আসলে কোয়ালিটিফুল? আপনারা জানেন যে বাগেরহাট থেকে শুরু করে যে অঞ্চলগুলোতে পানিতে লবণ বেশি সেখানেই নারিকেল ভালো হয়। তো যে জায়গাগুলোতে, যে অঞ্চলগুলোতে লবণ বেশি পানিতে, সেই জায়গাগুলোতে কিন্তু নারিকেল ভালো হয়। তো এই লবণগুলোও কিন্তু আপনার এই নারিকেলের ছোবড়ার মধ্যে কিন্তু চলে আসে। তো আপনারা লোকাল যে কোকোপিটগুলো পান সেই কোকোপিটগুলোতে যেটা হয়, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে কোকোপিটটা ভেজার পর এরকম হচ্ছে। তো এই কোকোপিটের যেটা হয়, এখানে লবণ থাকে প্রচুর পরিমাণে, যেটা গাছের শিকড়কে কিন্তু নষ্ট করে দেয়। আপনারা যে শিকড়গুলো হয় দেখবেন যে ছোট গাছ থাকতেই মরে যায়, অনেক সময় অনেক বড় গাছ নষ্ট হয়ে যায়। এটার মেইন কারণ হচ্ছে এই লবণ। এত পরিমাণে লবণ হয় যে আপনি এই লবণের কারণেই কিন্তু আপনার অনেক জায়গার ক্ষতি হয়। তো আমরা এই কোকোপিটটা নিয়ে আসি শ্রীলঙ্কা থেকে। এটা একদম লবণগুলো রিমুভ করা থাকে, যেটার কারণে আপনার গাছের কোনো ক্ষতি হবে না। আপনার হয়তো দামের একটু কম বেশি হয়, কারণ আপনার কোয়ালিটি প্রোডাক্ট নিতে গেলে একটু দাম দিতেই হবে। লোকালটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেটাতে আমরা ওরকম গ্যারান্টি দেই না। তবে এটাতে গ্যারান্টি দেই যে এটাতে আপনার একেবারেই লবণ নেই, এটাতে একবারেই আপনার ইসি কম। আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন আপনার গাছের জন্য, আপনার সবজির চারার জন্য, বিভিন্ন জায়গায়। খোলা কোকোপিট আর এই ব্লকের মধ্যে তফাৎ এটা হচ্ছে, এটা জাস্ট এটা চাপ শুকানো, এক পুরাটাই শুকনা থাকে। এই ব্লকটা আপনি যদি ভেজান মিনিমাম পঁচিশ থেকে তিরিশ কেজি আপনার কোকোপিট পেয়ে যাবেন। আর যদি আপনি খোলাগুলা থাকেন, এটা যা থাকবে ওই রকম ওজনই থাকে। তো আপনার আপনারা চাইলে এটা ক্যারি করাও খুব ইজি এবং একটা নিলেই আপনার অনেকগুলো কাজে ব্যবহার করতে পারবেন। আর এটা অর্ডার করতে আপনাদের মোবাইল অ্যাপস ডাউনলোড করুন এবং ওখান থেকে অর্ডার করলে বিভিন্ন ডিসকাউন্ট পাবেন।